আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সমাধান ক্লাসে। সমাধান ক্লাস বলছি এই কারণে যে আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে থাকা প্রতিটা সৃজনশীল, প্রতিটা টাইপের বহু নির্বাচনী প্রশ্নের জন্য আলাদা আলাদা করে ভিডিও ক্লাস করে তোমাদেরকে ওই ভিডিও ক্লাসগুলো প্রোভাইড করছি, যাতে করে তোমাদের জন্য এই জিনিসগুলো অনেক বেশি সহজ হয়ে যায়, তোমরা যেন খুব সহজেই ওই প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারো, অথবা বুঝতে গিয়ে কোনো অসুবিধা হলে তাৎক্ষণিক যেন ওই প্রশ্নের সমাধানটা আমাদের কাছ থেকেই করে নিতে পারো, সেটা ব্যবস্থা আমরা করে দিচ্ছি। তার কারণ আমরা চাই যে তুমি বই নিচ্ছ আমার, কিন্তু বইটা সমাধান করার জন্য তোমাকে অন্যের পেছনে দৌড়াইতে হচ্ছে, এই জিনিসটা আসলে মেনে নেওয়াটা কঠিন। তাই আমি চাই আমার যেহেতু বই, তুমি বইটা আমার কাছ থেকেই সমাধান করে নিবে, সেটা তোমার যে কোনো সমস্যাই হোক না কেন। আচ্ছা, আমরা একটু প্রশ্নের দিকে তাকাবো, আমরা দেখব আমাদের প্রশ্নে কি বলা আছে। কি আমাদের প্রশ্নটাই বলেছে, জনাব রতন বড়ুয়া একজন ব্যবসায়ী, সাভারের আশুলিয়ায় বড়ুয়া নার্সারি নামে তার একটি নার্সারি রয়েছে। সেখানে তিনি নানা ধরনের ফুল, ফল ও ঔষধি গাছের চারা উৎপাদন করেন। 2017 সালের জুলাই মাসে তার ব্যবসায়ের নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়। তার মানে আমরা একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে আমরা এখন যেই প্রতিষ্ঠানের অঙ্কটা করব এটা হচ্ছে একটা গাছ বিক্রির দোকান, যেটাকে আমরা নার্সারি বলি, তাই না? গাছ বিক্রি করে, গাছের চারা বিক্রি করে, গাছের বীজ বিক্রি করে, সার বিক্রি করে, মাটি বিক্রি করে, গাছের ওই যে পাত্রগুলো, গাছের টব বলি যেটাকে, ওই টবগুলো বিক্রি করে। এগুলো হচ্ছে তার ব্যবসায়িক পণ্য, তাই না? আচ্ছা, কি বলা আছে ভাইয়া? বলা আছে 5 তারিখে রহিম অ্যান্ড সন্সের নিকট থেকে গাছ ও বীজ ক্রয় কত টাকা? 25,000 টাকা। 10 তারিখে বলেছে রাশেদ অ্যান্ড কোং এর নিকট নগদে বিক্রয় 37,000 টাকা। 19 তারিখে বলেছে গাছ ফেরত দেওয়া হলো 2,500 টাকা। 30 তারিখে বলেছে কর্মচারীকে বেতন দেওয়া হলো 4,500 টাকা। 31 তারিখে বলেছে বিজ্ঞাপন ব্যয় 1,500 টাকা, তাই না? আচ্ছা, এরপরে আমরা যদি আমাদের রিকোয়ারমেন্ট দেখি, ক নম্বরে বলেছে 5 তারিখ এবং 10 তারিখের লেনদেনের জাবেদা করতে, তারপরে আমাকে বলছে টি ছকে খতিয়ান করতে, এরপরে আমাকে বলছে যে চলমান জেড ছকে খতিয়ান করতে। দেখো, যেহেতু আমাকে খতিয়ান করতেই বলছে ভাইয়া, খতিয়ান করার আগে জাবেদা করে খতিয়ানটা করা আমার কাছে ভালো মনে হয়। আমার কাছে মনে হয় যে না, আমি যদি জাবেদা করে খতিয়ানটা করি তাহলে আমার খতিয়ানটাই কোনো ভুল হবে না। হ্যাঁ, কিছুটা সময় লাগবে কিন্তু ভুল হবে না। এখন তোমাদের ইচ্ছা, তোমরা চাইলে জাবেদা না করেও খতিয়ান করতে পারো। খতিয়ানের উত্তরটা হয়ে যাওয়াটা হচ্ছে মেইন জিনিস, ঠিক আছে? কিন্তু আমি যেহেতু তোমাদেরকে অঙ্কটা বোঝাবো, যে কারণে আমি না চাইলেও খতিয়ানটা করার আগে একটু জাবেদা করে নিব। আমাদের 5 এবং 10 তারিখের লেনদেনের জাবেদা তারাই করতে বলছে, শুধু আমরা 19, 30 এবং 31 তারিখের লেনদেনের জাবেদাটা আমরা নিজে থেকে করব। আচ্ছা, তাহলে আসো আমরা জাবেদা করি আগে। হ্যাঁ, তাহলে 5 তারিখের লেনদেনে যাব সবার আগে, লেনদেন নাম্বার 5। আসো 5 তারিখের লেনদেনে যাই। 5 তারিখের লেনদেনে কি বলা আছে আমরা দেখি। বলা আছে রহিম অ্যান্ড সন্সের নিকট থেকে গাছ ও বীজ ক্রয় 25,000 টাকা। রহিম অ্যান্ড সন্স এর নিকট থেকে গাছ ও বীজ ক্রয় করছি। দেখো আমার এটা যেহেতু গাছের ব্যবসায়, তাই না? এই আমার এটা কিসের ব্যবসা ভাইয়া? আমি যে ব্যবসাটা করতেছি আমার এই ব্যবসাটা হচ্ছে একটা গাছের ব্যবসা, তাই না? আচ্ছা, একটা গাছের ব্যবসায়ের জন্য গাছ ক্রয় করা এটা হচ্ছে এক ধরনের ব্যয়। মানে একটা মুদির দোকানদার সে কি করে ভাইয়া? একটা মুদির দোকানদার সে হচ্ছে আলু, পেঁয়াজ, চাল, ডাল, ডিম এই জিনিসগুলো বিক্রি করে, তাই না? ঠিক একই রকম ভাবে একটা গাছের দোকান সে তো গাছই বিক্রি করবে, গাছই তো তার জন্য একটা ব্যবসায়িক পণ্য, তাই না? তাহলে এখানেও সে কি করতেছে? সে গাছ ক্রয় করে নিয়ে আসছে বিক্রি করার জন্য। সোজা কথা ভাই, সে হচ্ছে তার ব্যবসায়িক পণ্য কিনে নিয়ে আসছে। এবং আমরা সবাই জানি কোনো কিছু যদি পুনরায় বিক্রি করার উদ্দেশ্যে কেনা হয় সেটাকে আমরা বলি ক্রয় হিসাব। আমি কোনো একটা কিছু কিনলাম, ওই কেনার পেছনে উদ্দেশ্য হচ্ছে আমি ওইটা পুনরায় বিক্রি করতে চাই। আমি কোনো একটা কিছু কিনলাম, সেটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ওই জিনিসটা আমি রিপিটেডলি আবার বিক্রি করতে চাই, এই জন্য, তাই না? তাহলে এই যে বিক্রয়ের জন্য কোনো কিছু কেনা ভাইয়া, বিক্রয়ের জন্য কোনো কিছু কেনা, এটাকে বলা হয় ক্রয়। আচ্ছা, এখন এই ক্রয়টা আমি কিভাবে করছি? কোনো কিছু কি বলা আছে? কোনো কিছু বলা নাই। যেহেতু কোনো কিছু বলা নাই, এক্ষেত্রে মনে রাখা লাগবে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের সময় যদি কোনো ব্যক্তি, যদি কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা না থাকে, পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের সময় যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা না থাকে, তাহলে ধরেই নিতে হবে লেনদেনটা বাকিতে হইছে। তাহলে ধরেই নিতে হবে লেনদেনটা বাকিতে হইছে। যেহেতু এখানে নাম বলে নাই, বলছে রহিম অ্যান্ড সন্সের নিকট থেকে গাছ ও বীজ ক্রয়, তার মানে এই ক্রয়টা বাকিতে হইছে। কত টাকা? 25,000 টাকা। কত টাকা? 25,000 টাকা। তাহলে জাবেদা কি হবে? আমি পণ্যদ্রব্য ক্রয় করছি, তাহলে জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট। এই জাবেদা কি? জাবেদা হচ্ছে ক্রয়, ক্রয় হিসাব, ক্রয় হিসাবকে কি করতে হবে? ডেবিট করে দিতে হবে। কত টাকা ডেবিট করে দিব ভাইয়া? 25,000 টাকা। কত টাকা ডেবিট করে দিব? 25,000 টাকা। আর কি হবে? পাওনাদার রহিম অ্যান্ড সন্স। এই পাওনাদারের নাম কি? একটু উপরে উঠে দিই। হ্যাঁ, পাওনাদার রহিম অ্যান্ড সন্স, তাই না? তাহলে পাওনাদার, পাওনাদার, পাওনাদার রহিম হিসাব ক্রেডিট। কত টাকা ক্রেডিট ভাইয়া?
25,000 টাকা ক্রেডিট। কত টাকা ক্রেডিট ভাইয়া? 25,000 টাকা ক্রেডিট। ওকে, এটা আমরা বুঝলাম। এরপরে যদি আমরা চলে যাই 10 তারিখে, 10 তারিখে কি বলছে? রাশেদ অ্যান্ড কোং, আচ্ছা ওটার নাম কি রহিম লিখছি নাম? হ্যাঁ ঠিক আছে, নাম ঠিক লিখছি। ওকে, এরপরের লেনদেনে আসি 10 তারিখে রাশেদ অ্যান্ড কোং এর নিকট নগদে বিক্রয়, নগদ কথাটা বলে দিছে। দেখো কোনো পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের সময় ব্যক্তির নাম বলা আছে মানে লেনদেনটা বাকিতে হইছে। কোনো একটা পণ্যদ্রব্য আমি ক্রয় বিক্রি করছি, একজন ব্যক্তির নাম বলা, তার মানে ওটা কিভাবে হইছে? বাকিতে হইছে। কিভাবে হইছে? বাকিতে হইছে। এখন এখানে বলছে রাশেদ অ্যান্ড কোং, আমি ধরেই নিছি বাকি, ধরেই নিছি বাকি, তাই না? আবার সে বলে দিছে নগদে, আবার সে বলে দিছে নগদে, তাই না? তাহলে যেহেতু নগদ বলাই আছে, এখানে তো তোমার আর কোনো কিছু চিন্তা করার দরকার নেই। আমি নগদে পণ্য বিক্রি করছি 10,000, 10 তারিখে 37,000 টাকার, তাই না? এই 10 তারিখে খেয়াল করো ভাইয়া, আমি নগদে পণ্য বিক্রি করছি মানে আমি নগদ টাকা পাইছি, এই জায়গায় কথা শেষ। আমি নগদে পণ্য বিক্রি করছি মানে আমি নগদ টাকা পাইছি, আমি নগদ টাকা পাইলে নগদ টাকা বাড়ে, তাহলে নগদান হিসাব কি হবে? ডেবিট হবে। কত টাকা ডেবিট হবে? 37,000 টাকা ডেবিট হবে। কথা বুঝছো ভাইয়া? আমি নগদে পণ্য বিক্রি করছি, নগদে পণ্য বিক্রি করলে কি হয়? নগদ টাকা পাই, নগদ টাকা একটা সম্পদ, সম্পত্তি পাইলে সম্পত্তির পরিমাণ বাড়বে, তাহলে নগদান হিসাব ডেবিট হবে, তাহলে নগদান হিসাব ডেবিট হবে। তো আমি লিখছি এখানে নগদান হিসাব ডেবিট। ভাই নগদান হিসাব ডেবিট হইছে, কেন ডেবিট হইছে আমার বলো তো? নগদান হিসাব ডেবিট হইছে কেন ডেবিট হইছে? তার কারণ আমি পণ্যটা বিক্রি করছি, তাই না? তাহলে বিক্রয় একটা আয়, এখানে আমার বিক্রয় নামে আয়ের পরিমাণ বাড়ছে, তাহলে আমি এখানে লিখবো কি বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ক্রেডিট কত? 37,000 টাকা। বিক্রয় হিসাব ক্রেডিট কত টাকা? 37,000 টাকা। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? বিক্রয় হিসাব ক্রেডিট কত? 37,000 টাকা। ওকে, 10 তারিখেরটা গেল। 19 তারিখে কি বলছে? গাছ ফেরত দেওয়া হলো 25,000 টাকা। গাছ ফেরত দেওয়া হলো। এন্ড আমি ভাই গাছটা কারে ফেরত দিছি কিছু বলছে আমারে? এই 19 তারিখে আমি গাছ কিনছিলাম, সরি 5 তারিখে আমি গাছ কিনছিলাম, 5 তারিখে আমি গাছ কিনছিলাম, 19 তারিখে গিয়ে আমি কি করতেছি? 19 তারিখে গিয়ে আমি গাছটা ফেরত দিয়ে দিচ্ছি। 19 তারিখে গিয়ে আমি গাছটা ফেরত দিয়ে দিচ্ছি। আমার তো কি বলছে আমি কার কাছে গাছ ফেরত দিছি? বলে নাই। কিন্তু আমি এই পুরো অঙ্কে একজনের কাছ থেকেই কিনছিলাম, তার নাম কি? রহিম। রহিম অ্যান্ড সন্সের কাছ থেকে আমি গাছ কিনছিলাম, তাহলে ফেরত দিলে তো রহিমরেই ফেরত দিব, এটা বলার দরকার নেই। তো বলে দিলে ভালো হইতো আমাদের জন্য, বাট বলে নাই, তারা বলে নাই, সমস্যা নেই। তাহলে গাছ ফেরত দেওয়া হলো ভাইয়া 19 তারিখে 2500 টাকার। খেয়াল করে দেখো তো, যখন আমি গাছটা কিনছিলাম তখন সিনারিওটা কি ঘটছিল?
ভাইয়া আমি যখন গাছটা কিনছিলাম তখন সিনারিওটা কি ঘটছিল ভাইয়া? সিনারিওটা ঘটছিল আমার ক্রয় নামে ব্যয়ের পরিমাণটা বাড়ছিল, পাওনাদার নামে দায়ের পরিমাণটা বাড়ছিল। রহিম যারে আমি টাকা দেই নাই কিন্তু গাছ আর বীজ নিয়ে আসছি, সে এখনো আমার কাছে 25,000 টাকা পায়, শোধ করি নাই তো এখনো, 5 তারিখে কিনছিলাম, সে এখন আমার কাছে 25,000 টাকা পায়। এখন যদি ভাইয়া আমি রহিম রে 2,500 টাকার গাছ ফেরত দিয়ে দিই, এখন যদি আমি রহিমকে 2,500 টাকার গাছ ফেরত দিয়ে দেই, তাহলে রহিম কি আমার কাছে এখনো কত টাকা পাবে? 25,000 মাইনাস 2,500, তাহলে রহিম আমার কাছে এখন পাবে কত? 22,500। তার মানে কি বোঝাচ্ছি, আমি যদি রহিমের কাছ থেকে যেই গাছ কিনে নিয়ে আসছিলাম তার মধ্যে কিছু গাছ ফেরত দিয়ে দেই, তাহলে রহিমের যত টাকা আমার কাছে দেনা ছিল, রহিম আমার কাছে যত টাকা পাইতো, রহিমের পাওনাদার হিসাবে যত টাকা দায় ছিল, ওই জায়গা থেকে কিছু টাকা দায় কমে যাবে, কিছু টাকা দায় কমে যাবে। তাহলে দায় বাড়লে ডেবিট, দায় কম বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। তাহলে আমি এখানে লিখবো পাওনাদার, আমি এখানে লিখবো কি পাওনাদার, পাওনাদার, পাওনাদারের নাম কি রহিম, পাওনাদার রহিম হিসাব ডেবিট। কত টাকা ডেবিট ভাইয়া? 2,500 টাকা। কত টাকা ডেবিট ভাইয়া? 2,500 টাকা ডেবিট। কত টাকা ডেবিট? 2,500 টাকা। লিখলাম 2,500 টাকা ডেবিট। আচ্ছা, কেন পাওনাদার কমছে? কারণ আমি ক্রয়কৃত পণ্য ফেরত দিয়েছি, তাহলে আমার ক্রয় নামে ব্যয়ের পরিমাণ কমে গেছে, ব্যয় কমলে সেটাকে ক্রেডিট করতে হয়। তাহলে আমি এখানে লিখলাম ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। কত টাকা? 2,500 টাকা। ভাইয়া কত টাকা? 2,500 টাকা। কথা কি বোঝা গেছে ভাইয়া? তাহলে 20 তারিখের লেনদেনটাও আমাদের, সরি 19 তারিখের লেনদেনটা আমার হয়ে গেল। 30 তারিখে আমরা যাব। 30 তারিখে কি বলা আছে ভাইয়া? 30 তারিখে বলা আছে কর্মচারীকে বেতন দেওয়া হলো 4,500 টাকা। কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে কত টাকা? 4,500 টাকা। খেয়াল করো ভাইয়া, কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে কত? 4,500 টাকা। 30 তারিখের লেনদেন, 30 তারিখের লেনদেন। কর্মচারীকে আমি বেতন দিছি, তাহলে জাবেদা কি? জাবেদা হচ্ছে বেতন হিসাব, বেতন হিসাব ডেবিট, আর কি হবে? নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। এই বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? 4,500 টাকা। কেন ভাইয়া? বেতন একটা ব্যয়, ব্যয়ের পরিমাণ বাড়ছে, এই জন্য এটা আমরা ডেবিট করে দিছি। বেতন এটা একটা ব্যয়, ব্যয়ের পরিমাণ বাড়ছে, ব্যয় বাড়লে ডেবিট করতে হয়, ডেবিট করে দিছি। আর বেতনটা আমি দিছি কিভাবে? নগদে না, নগদ টাকা সম্পদ। আমি যদি কাউকে নগদ টাকা দেই তাহলে আমার ব্যবসায় নগদ নামের সম্পত্তির পরিমাণ কমে যায়, আমার ব্যবসায় নগদ নামের সম্পত্তির পরিমাণ কমে যায়। তাহলে এখানে নগদ নামের সম্পত্তি কমে গেছে, নগদান হিসাব ক্রেডিট করে দিছি কত টাকা? 4,500 টাকা। কত টাকা ভাইয়া? 4,500 টাকা।
আচ্ছা, এরপরে আমরা জাবেদায় আসি। দেখো 30 তারিখের পরে আমাদের কত তারিখ ছিল ভাইয়া? 30 তারিখের পরে ছিল আমাদের 31 তারিখ। বলা আছে বিজ্ঞাপন ব্যয় 1500 টাকা। ওকে, আমরা 31 তারিখের লেনদেনের জাবেদাটাও করে ফেলবো। আমি বিজ্ঞাপন বাবদ টাকাটা খরচ করছি। কি করছি ভাইয়া? বিজ্ঞাপন বাবদ টাকাটা খরচ করছি, বিজ্ঞাপন বাবদ টাকাটা আমি ব্যয় করছি, তাই না? তাহলে আমার জাবেদাটা কি হবে? বিজ্ঞাপন একটা ব্যয়, আমার প্রতিষ্ঠানে ব্যয়ের পরিমাণ বাড়ছে, তাহলে বিজ্ঞাপন নামে ব্যয়ের পরিমাণ বাড়বে, বিজ্ঞাপন হিসাব ডেবিট, এবং এই বিজ্ঞাপনের জন্য আমার নগদ টাকা খরচ করতে হয়েছে, তাহলে নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা ভাইয়া? 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। ওকে, জাবেদাগুলো করা হয়ে গেছে। যদিও আমার প্রশ্নে আমাকে বলছিল শুধুমাত্র জাবেদা করতে 5 এবং 10 তারিখে, কিন্তু আমি সবগুলোর জাবেদাই করছি, তার কারণ আমাকে পরে খতিয়ান করতে হবে, খ এবং গ নাম্বারের খতিয়ান করতে হবে। তো খ আর গতে যেহেতু খতিয়ান করতেই হবে, জাবেদা থেকে খতিয়ান করাটা আমার কাছে সহজ মনে হয়, এই জন্য আমি একটা জাবেদা করছি। তোমার কাছে যদি মনে হয় যে না ভাই জাবেদা করার দরকার নেই, আসলে অ্যাকচুয়ালি জাবেদা করা লাগে না, বাট আমি যেহেতু তোমাকে অঙ্কটা বোঝাবো এই জন্য জাবেদা করে অঙ্কটা বোঝাইতে চাচ্ছি আর কি। ওকে, খ নাম্বার প্রশ্নে দেখো তো ভাইয়া আমাদেরকে কি বলছে। খ নাম্বার প্রশ্নে আমাকে বলছে যে রহিম অ্যান্ড সন্স হিসাব, মানে পাওনাদার হিসাব আর কি, রহিম অ্যান্ড সন্স পাওনাদার হিসাব যেটা আছে ওইটা। এরপরে হচ্ছে নগদান হিসাব টি ছকে খতিয়ানভুক্ত করো। ওকে, তাহলে কি কি হিসাব বলছে ভাইয়া? রহিম অ্যান্ড সন্স হিসাব, রহিম হিসাব কই কই আছে? এই যে 5 তারিখে রহিম হিসাব আছে, আর হচ্ছে 19 তারিখে রহিম হিসাব আছে। আর কি হিসাব বলছে ভাইয়া? আর বলছে নগদান হিসাব। নগদান হিসাব কই কই আছে? 10 তারিখে নগদান হিসাব আছে। মাশাআল্লাহ, সবগুলা লেনদেনই আছে। তাহলে এই সবগুলাই কি আমার খ নাম্বারের খতিয়ানে আসতেছে, এই দুইটা খতিয়ানে আসতেছে, তাই না? আচ্ছা, তাহলে আসলে আমরা একটু দেখি তো উত্তরটা আমরা একটু দেখবো যে আসলে সবকিছু ঠিকঠাক করতেছে কিনা। সবার প্রথমে তাইলে আমরা প্রস্তুত করব রহিম হিসাব। কোন হিসাব ভাইয়া? রহিম হিসাব। আচ্ছা, রহিম হিসাবে কি বলা আছে আমরা একটু দেখি। রহিম হিসাবের খতিয়ান করার জন্য কোন কোন জাবেদায় রহিম হিসাব আছে ওইটাকে আইডেন্টিফাই করব। রহিম হিসাব আছে আমাদের 5 তারিখের লেনদেনের জাবেদায়, রহিম হিসাব আছে হচ্ছে আমাদের 19 তারিখের লেনদেনের জাবেদায়। ভালো কথা ভাই, একটু খেয়াল করে দেখো তো 5 তারিখের লেনদেনে পাওনাদার রহিম হিসাব আছে, এই 5 তারিখের লেনদেনের জাবেদায় পাওনাদার রহিম হিসাব আছে, আছে।
তাহলে এটা কি আমার পাওনাদার রহিম হিসাবে অন্তর্ভুক্ত হবে? অন্তর্ভুক্ত হবে। কোন পাশে অন্তর্ভুক্ত হবে? ক্রেডিট পাশে। কি নামে অন্তর্ভুক্ত হবে ভাইয়া? এই কি নামে অন্তর্ভুক্ত হবে? ক্রয় হিসাব নামে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা চলে যাব। আমাকে যেহেতু নির্দিষ্ট করে বলে দিছে যে টি ছকে করতে, তার মানে এইখানে আমার হাতে কোনো অপশন নাই। টি ছক আমি না পারলেও আমাকে টি ছকেই উত্তর করতে হবে। টি ছক আমি পারি না, তার মানে আমি চলমান জেড ছকে করতে পারবো না। আমাকে প্রশ্নে নির্দিষ্ট করে দেওয়া মানে আমাকে ওই ছকেই করতে হবে। তো আমি একটা টি ছকের ঘর কেটে নিছি প্রশ্নে, মানে কাটাই আছে টি ছকের ঘর। ওকে, আমি কি বলছিলাম ভাইয়া একটু দেখো তো, কি বলছিলাম? পাওনাদার হিসাব আছে, আছে। কোন পাশে বসবে? ক্রেডিট পাশে। কি নামে বসবে? ক্রয় হিসাব নামে। ভালো কথা, আমরা আসি। এই যে দেখো জুলাইয়ের 5 তারিখ, এই জুলাইয়ের 5 তারিখ দেখছো, ক্রয়, এই যে ক্রেডিট পাশে লিখছে, এই যে ক্রেডিট পাশ, টি ছকে হাতের ডান পাশ হয় হচ্ছে ক্রেডিট পাশ। এই যে দেখো লিখলাম ক্রয় হিসাব, লিখে দিলাম ক্রয় হিসাব। ওকে, এরপর আমরা যাব এই চলমান টি ছকের সাথে সাথে ব্যালেন্স নামাইতে হয় না, এই জন্য সাথে সাথে ব্যালেন্স নামাইনি। এরপরে কয় তারিখ? 19 তারিখ। এই দেখো ভাইয়া রহিম হিসাব আছে ভাইয়া? আছে। কোন পাশে আছে ভাইয়া? ডেবিট পাশে। তাহলে আমরাও কোন পাশে লিখবো? ডেবিট পাশে লিখবো। কি নামে লিখবো ভাইয়া? ক্রয় ফেরত নামে লিখবো। কি নামে লিখবো ভাইয়া? ক্রয় ফেরত নামে লিখবো। ভালো কথা, আমরা তাহলে যাই। এই দেখো ডেবিট পাশ, দেখছো ডেবিট পাশ লিখছি আমি ক্রয় ফেরত, কত টাকা? 2500 টাকা। এখন আমাকে ব্যালেন্স নামাইতে হবে। দুই পাশের মধ্যে ভাইয়া কোন পাশ বড় আছে? খালি চোখে দেখলেই কি বোঝা যাচ্ছে না? বড় হচ্ছে 25,000। তাইলে আমি একটা দাগ দিব, দাগ দিয়ে এই যে লিখবো 25,000। এই পাশে যেটা লিখছি আমি এই পাশেও কি করব? ওইটাই লিখে দিব। কিন্তু এই পাশে তো 25,000 নাই, এই পাশে আছে হচ্ছে 22,500, এই পাশে আছে হচ্ছে 2500 টাকা। তাহলে কম আছে কত? কম আছে 22,500। এই কম আছে কত? কম আছে 22,500। এই কমটার নাম হচ্ছে ব্যালেন্স সিডি। ভাইয়া আবার একটু খেয়াল করো, সবগুলা খতিয়ানের যখন টি ছক করব ব্যালেন্স নামানোর নিয়ম হচ্ছে ডেবিট টাকার ঘর, ক্রেডিট পাশে টাকার ঘর, দুইটা ঘরের দিকে চোখ দিব, দুই চোখ, দুই চোখ দিয়ে খালি চোখে দেখার চেষ্টা করব কোন পাশ বড় কোন পাশ ছোট। সচরাচর খালি চোখে দেখলেই বোঝা যাবে কোনটা ছোট কোনটা বড়। যদি তুমি খালি চোখে দেখতে না পারো তাহলে তুমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করবা দুই পাশ, দেখবা কোন পাশ বড় হয়। যেই পাশ বড় হবে ওই পাশের অ্যামাউন্টটা, ওই পাশের টাকার অঙ্কটা দুইটা টাকার ঘরে লিখে দিব। লিখে যেই পাশে টাকা কম আছে আমি আইডেন্টিফাই করব কত টাকা কম আছে। যেই পাশে টাকা কম আছে আমি আইডেন্টিফাই করব কত টাকা কম আছে। যত টাকা কম থাকবে ওই কম টাকাকে আমি ব্যালেন্স সিডি হিসাবে লিখে দিব। এই মাসে আমার জন্য যেটা ব্যালেন্স সিডি, পরবর্তী মাসে ওইটা আমার জন্য ব্যালেন্স বিডি। এই দেখো জুলাইয়ের পরে আগস্টের 1 তারিখ ব্যালেন্স বিডি। এবং সিডি আর বিডির মধ্যে একটা উল্টা সম্পর্ক, কেমন জানো? এই কেমন জানো, মনে করো এটা হচ্ছে আমার হিসাবের দুইটা পাশ, হ্যাঁ এটা হচ্ছে আমার হিসাবের ডেবিট পাশ, এটা হচ্ছে আমার হিসাবের ক্রেডিট পাশ। মনে করো আমার ব্যালেন্স বিডি আসছে এই পাশে, এই মনে করো আমার balance CD, sorry balance CD আসছে মনে করো আমার ডেবিট পাশে, ডেবিট পাশে। তাহলে ব্যালেন্স বিডি আসবে কোন পাশে? ব্যালেন্স বিডি আসবে হচ্ছে ক্রেডিট পাশে। কথাকে বুঝাইতে পারছি? আবার মনে করো ব্যালেন্স সিডি আসছে আমার ক্রেডিট পাশে, মানে কম আসছে আর কি, ব্যালেন্স সিডি ক্রেডিট পাশে আসছে, তাহলে বিডি আসবে কোন পাশে? ডেবিট পাশে। এই কথাকে আমি বুঝাইতে পারছি কিনা আমাকে বইলো তো ভাইয়া, এই কথাটা বুঝাইতে পারছি কিনা আমাকে বইলো। ক্রস উল্টা হয় সবসময়, এরা সবসময় কি হয়? উল্টা হয়। ওকে, তাহলে রহিম অ্যান্ড সন্স হিসাব আমি করে ফেলছি। এরপরে কোন হিসাব করব? নগদান হিসাব করব। এই এরপরে কোন হিসাব করব? নগদান হিসাব করব। ওকে, আসো তাকাই আমরা একটা একটা করে, একটা একটা করে তাকাই। ভাইয়া নগদান হিসাব, এই যে 10 তারিখের লেনদেনে, 10 তারিখের লেনদেনে ভাইয়া নগদান হিসাব আছে? ভাইয়া আছে। তাহলে এটা নগদানের খতিয়ান অন্তর্ভুক্ত হবে, অন্তর্ভুক্ত হবে। ভাইয়া কোন পাশে অন্তর্ভুক্ত হবে? ডেবিট পাশে অন্তর্ভুক্ত হবে। কি নামে অন্তর্ভুক্ত হবে ভাইয়া? বিক্রয় হিসাব নামে অন্তর্ভুক্ত হবে। দেখি তো কি করছি, এই দেখো ডেবিট পাশে বিক্রয় হিসাব নামে অন্তর্ভুক্ত করছি 37,000 টাকা। কোনো অসুবিধা আছে? এই যে দেখো ডেবিট পাশে বিক্রয় হিসাব নামে অন্তর্ভুক্ত করছি, ডেবিট পাশে, এই ডেবিট পাশে, ডেবিট পাশে কি নামে লিখছি? বিক্রয় হিসাব নামে লিখছি। কত টাকা লিখছি? 37,000 টাকা, তাই না? আচ্ছা, এরপরের লেনদেনে যাব ভাই। এরপরে নগদান কই আছে? কই আছে? এই দেখো 30 তারিখের লেনদেনে ভাইয়া নগদান হিসাব আছে, উত্তর হচ্ছে আছে। তাহলে এটা কি আমার নগদানের খতিয়ানে অন্তর্ভুক্ত হবে? হ্যাঁ, অন্তর্ভুক্ত হবে। কোন পাশে অন্তর্ভুক্ত হবে ভাইয়া? ক্রেডিট পাশে অন্তর্ভুক্ত হবে। কি নামে অন্তর্ভুক্ত হবে ভাইয়া? এই কি নামে অন্তর্ভুক্ত হবে? বেতন নামে অন্তর্ভুক্ত হবে। তাহলে ক্রেডিট পাশে চলে যাব। এই দেখো বেতন নামে লিখছি, বেতন নামে লিখছি কত টাকা ভাইয়া? 4,500 টাকা। কত টাকা ভাইয়া? 4,500 টাকা। কথা কি বোঝা গেছে? ওকে, এরপরের লেনদেনটা আমরা একটু দেখতে চাই। এরপরের লেনদেনে নগদান হিসাব আছে? ও মাশাআল্লাহ, নগদান হিসাব আছে। কোন পাশে আছে ভাইয়া? ক্রেডিট পাশে আছে। কি নামে আছে ভাইয়া? বিজ্ঞাপন হিসাব নামে আছে। তাহলে এই দেখো আমরা ক্রেডিট পাশে গিয়ে বিজ্ঞাপন হিসাব নামে লিখে দিচ্ছি 1,500 টাকা। এখন আবার ব্যালেন্স নামাইতে হবে। তো তুমি খালি চোখে দুই পাশ দেখো, খালি চোখে তুমি দুই পাশ দেখে তুমি একটু চিন্তা করে দেখো তো ভাইয়া কোন পাশটা বড়। চোখ বন্ধ করে তুমি দেখো না রে ভাই, বুঝাই তো যাচ্ছে ডেবিট পাশে টাকা বেশি, বুঝাই যাচ্ছে ডেবিট পাশে টাকা বেশি 37,000। তো ডেবিট পাশে 37,000 লিখে আমি ক্রেডিট পাশেও 37,000 লিখে দিব। কিন্তু ক্রেডিট পাশে আমার আছে কত? 4,500 আর আছে হচ্ছে 1,500।
মানে ৬,০০০ আছে, তার মানে ৩১,০০০ টাকাই কম আছে। যত টাকা কম আছে ওইটারে ব্যালেন্স সিডি লিখে দিব, ব্যালেন্স সিডি লিখে দিব। যেটা আমার ব্যালেন্স সিডি সেটা তার পরের মাসে গিয়ে ব্যালেন্স বিডি হবে, লিখে দিলাম ব্যালেন্স বিডি। কোনো অসুবিধা আছে? জাবেদা পারতে হবে, জাবেদা পারলে খতিয়ান আমি যেভাবে বলছি তোমার, দেখ আমি কি তোমাকে খতিয়ানের একদম বেসিক নিয়মের মধ্যে গেছি যে এইটার জন্য এইটা ডেবিট পাশে হইছে, এটার জন্য এটা ক্রেডিট পাশে হইছে? আমি কিন্তু তোমার খতিয়ানের বেসিকের মধ্যে যাই নাই, কারণ আমি জানি তুমি খতিয়ান না পারলেও তুমি জাবেদা পারো। তুমি জাবেদা পারলে তোমার খতিয়ান শেখার দরকার কি? আমি যেভাবে করছি তুমি দাগায় দাগায় করে ফেলো না, এইভাবে তুমি এভাবে করে ফেলো। আমি কিন্তু তোমাকে একবারও খতিয়ানের বেসিকের মধ্যে যাই নাই যে ভাইয়া নগদ টাকা তো আমার কমে গেছিল, নগদ টাকা কমলে নগদ টাকা ক্রেডিট পাশে বসে, এই জন্য নগদের টাকা ক্রেডিট পাশে লিখছি, বিবরণে কি কারণে টাকা কমে যায় সেই কারণটা লিখতে হয়। আমি বেতন দেওয়ার ফলে আমার নগদ টাকা কমে গেছে, এই জন্য আমি নগদ বেতন হিসাব এখানে লিখছি। দরকার নাই তো, এত কথাই আমি তোমাকে বলি নাই। জাস্ট বেতন হিসাব আছে, নগদান হিসাব আছে, আছে কোন পাশে আছে? ক্রেডিট পাশে আছে, আমিও ক্রেডিট পাশে লিখবো। কি নামে লিখবো? নগদানের উল্টা কি নাম আছে? নগদানের উল্টা বেতন আছে, বেতন নামে লিখে দেবো, শেষ। অর্থাৎ কিছু কিছু জায়গায় আমাকে কিছুটা কৌশলী হইতে হবে, কৌশলী না হইলে তো দুনিয়া টিকতে পারবো না, পরীক্ষার হলে তো টিকতে পারবো না, সময় কম পরীক্ষার হলে। একটা সৃজনশীলের জন্য সময় পাবো ২১ মিনিটের মতো, তো ২১ মিনিটে এত লম্বা সৃজনশীল করা সম্ভব না যদি আমি একটু কৌশলী না হই। বোঝা গেছে কথাটা? আচ্ছা, তাহলে আমরা খ নাম্বারটা পারলাম, গ নাম্বারটা আমরা যাব। আচ্ছা, গ নাম্বারে আমাদেরকে গ নাম্বারেও খতিয়ানি করতে বলছে, আমি জানি। আচ্ছা, গ নাম্বারে কি বলছে ভাই দেখো, গ নাম্বারে আমাকে বলছে ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, বেতন হিসাব, বিজ্ঞাপন হিসাব, চলমান জের ছকে করো। মনে করো দুনিয়ার যত অঙ্ক আছে সব একবারে দিয়ে দিছে, কইতেছে তুই যদি অঙ্ক করবি কর, তুই ইচ্ছা মতো অঙ্ক কর। ওকে, চলো আমরা গ নাম্বারে চলে যাই। একটা একটা করে এন্ট্রি আসবে, এত বেশি প্যানিক হওয়ার কিছু নাই, এত বেশি প্যানিক হওয়ার কোনো কিছু নাই। হ্যাঁ, আচ্ছা কি কি হিসাব বলছে? প্রথমে আমরা করব ক্রয় হিসাব। প্রথমে আমরা করব কি? ক্রয় হিসাব। ভাইয়া তুমি আগে আমাকে এখান থেকে খুঁজে বলো কোন কোন লেনদেনে জাবেদায় ক্রয় হিসাব আছে। দাঁড়াও মুছে দেই, আগে দাগাদাগিগুলো মুছে দেই, তাহলে তুমি আরো ভালো বুঝবা। ওকে, সবার প্রথমে আমি কি হিসাব করব? সবার প্রথমে আমি ক্রয় হিসাব করব। ক্রয় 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 কোন জায়গায় আছে? এই যে দেখো ক্রয় হিসাব আছে। যেহেতু এই জায়গাটায় ক্রয় হিসাব আছে, তাহলে এই লেনদেনটা আমাদের ক্রয়ের খতিয়ানে অন্তর্ভুক্ত হবে। কোন পাশে অন্তর্ভুক্ত হবে ভাইয়া? ডেবিট পাশে অন্তর্ভুক্ত হবে। কি নামে অন্তর্ভুক্ত হবে? পাওনাদার নামে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা চলে যাব, চলে গিয়ে এই যে দেখো আমরা পাওনাদার নামে লিখছি। কোন পাশে লিখছি? এই যে দেখো ডেবিটের টাকার ঘর। চলমান জের ছকে করতে বলছে। ভাইয়া বারবার একই কথা আমি বলছি, তারপরে পরীক্ষা হলে ভুল করবা তোমরা। সেটা হচ্ছে ছকের নাম যদি বলে দেয় আমাদেরকে ওই ছকেই করতে হবে, নিজের মাথার কিডনি খাটানোর দরকার নাই। আমাকে বলছে চলমান জের ছকে করতে, চলমান জের ছক।
আমাকে বলছে টি ছকে করতে, টি ছকে করব। হ্যাঁ, যখন আমাকে কোনো কিছুই বলে নাই তখন আমার ইচ্ছা, আমার যেটা ভালো লাগে আমি তখন সেটা করব। সেটা আমাকে যখন কিছু না বলবে, আমার বলে দিছে চলমান জেড ছকে করতে, তাহলে আমি চলমান জেড ছকের বাইরে কোনো কিছু করব না। বোঝা গেছে কথাটা ভাইয়া? ওকে, তাহলে এই পর্যন্ত হইল। ডেবিট পাশে লিখে দিলাম, ডেবিট ব্যালেন্স ডেবিট হবে, ওকে ফাইন, ডেবিট। এরপরে কোন হিসাব? বিক্রয় হিসাব। ভালো কথা, খুঁজো খুঁজো বিক্রয় কই আছে? এই দেখো বিক্রয় হিসাব আছে। ভাইয়া এই লেনদেনে যেহেতু বিক্রয় হিসাব আছে এই যাবে দেয়, তাহলে এটা আমাদের বিক্রয়ের খতিয়ানে অন্তর্ভুক্ত হবে। কোন পাশে অন্তর্ভুক্ত হবে ভাইয়া? এই কোন পাশে অন্তর্ভুক্ত হবে? ক্রেডিট পাশে। কি নামে অন্তর্ভুক্ত হবে? এই কি নামে অন্তর্ভুক্ত হবে? নগদান হিসাব নামে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা এই দেখো নগদান নামে অন্তর্ভুক্ত করে দিলাম, এই নগদান নামে অন্তর্ভুক্ত করে দিলাম। কোন পাশে অন্তর্ভুক্ত হবে বলছিলাম? এই নগদান নামে অন্তর্ভুক্ত হবে, কিন্তু কোন পাশে? নগদান নামে অন্তর্ভুক্ত হবে ক্রেডিট পাশে। এই যে দেখো আমি ক্রেডিট পাশে লিখে দিছি, এই লিখে দিছি কোন পাশে ভাইয়া? ক্রেডিট পাশে। ক্রেডিট জের ক্রেডিট জের, কোনো অসুবিধা আছে বুঝতে? ওকে, এরপরেরটাই আমরা যাই। এরপরে কোন হিসাব বলছে ভাইয়া? ক্রয় হিসাবের পরে, ক্রয় হিসাবের পরে আমাদের কোন হিসাব? বেতন হিসাব, তাই না? তাহলে বেতন হিসাব কই? এই যে দেখো বেতন হিসাব আছে। কোন পাশে আছে ভাইয়া? ডেবিট পাশে। তাহলে আমরাও কোন পাশে লিখবো? ডেবিট পাশে লিখবো। কি নামে লিখবো ভাইয়া? নগদান হিসাব নামে লিখবো। কি নামে লিখবো? নগদান হিসাব নামে লিখবো। তাহলে এই যে দেখো গিয়ে লিখে দিছি নগদান হিসাব, ডেবিট পাশে, ডেবিট জের ডেবিট জেরই হবে, তাই না? এই তাহলে অনেক বেশি কঠিন লাগলো কিনা আমাকে একটু বলিও। লাস্ট একটা খতিয়ান আছে, একটা খতিয়ান কি হিসাব বলছে? বিজ্ঞাপন হিসাব। এই দেখো বিজ্ঞাপন হিসাব আছে, কোন পাশে আছে? ডেবিট পাশে। তাহলে আমরাও কোন পাশে লিখবো? ডেবিট পাশে লিখবো। কি নামে লিখবো ভাইয়া? ভাইয়া কি নামে লিখবো? নগদান হিসাব নামে লিখবো। তাহলে এই দেখো আমরা নগদান হিসাব নামে লিখে দিছি ডেবিট পাশে, ডেবিট পাশে। আমার কথাটা কি বোঝা যায় ভাইয়া? ভাই কথাটা কি বোঝা যায় কিনা আমাকে বললো। তাইলে আমি যেটা চাচ্ছিলাম যে আমরা একটা অঙ্ক করব, এমন ভাবে করব যাতে করে ওই অঙ্কটার আদ্যপাদ্য সবকিছু আমি বুঝতে পারি। আমি কিন্তু ওই চেষ্টাটাই করেছি। এবং এই যে আজকে এই অঙ্কটা করে আমাদের খতিয়ানের চ্যাপ্টারে যেই চারটা সৃজনশীল ছিল, আমরা চারটা সৃজনশীল শেষ করে ফেলেছি। আমরা একদম সিরিয়ালে 2 অধ্যায়, 3 অধ্যায়, 4 অধ্যায়, 5 অধ্যায়, 6 অধ্যায়, 7 অধ্যায়, মানে তোমাদের সিলেবাসে যত অধ্যায় আছে সবগুলো অধ্যায় আমরা করে ফেলতেছি। অধ্যায় ভিত্তিক প্রশ্ন করতেছি, সাজেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমার দুই টাইপের সাজেশন দিচ্ছি, তোমাদেরকে বোর্ড প্রশ্নের সমাধান দিচ্ছি, টাইপ ভিত্তিক এমসিকিউ দিচ্ছি, আবার এই সবগুলোর সমাধানের আলাদা আলাদা করে ভিডিও লেকচারও দিচ্ছি, শুধুমাত্র একটা বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের মধ্যে। পৃথিবীতে তুমি এরকম আর কোনো অ্যাকাউন্টিং বই পাবা না যে একটা অ্যাকাউন্টিং বইয়ের মধ্যে এতগুলো ভিডিও কন্টেন্ট দেওয়া, এত টপিক দেওয়া, এত সুন্দর করে সাজানো গোছানো দেওয়া, তুমি এটা কখনোই পাবা না। এই বইয়ের ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিকের সেকশনটা তোমরা দেখো, মাশাআল্লাহ, তুমি বেসিকের সেকশন দেখলে তাকায় থাকবা তুমি, যে জীবনে তুমি এইরকম করে সাজানো গোছানো হিসাব বিজ্ঞানের বেসিক কখনো তুমি দেখো নাই। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল তার সর্বোচ্চটা চেষ্টা করে তোমাদের জন্য একটা বই লিখেছি, যেটার নাম হচ্ছে ইজি অ্যাকাউন্টিং। তোমাদের যাদের যাদের ইচ্ছা হিসাব বিজ্ঞানে ভালো রেজাল্ট করা, হিসাব বিজ্ঞানে ভালো নাম্বার পাওয়া, তারা শুধুমাত্র এই বইটা কিনে এক সপ্তাহ এই বইতে যা যা বলা আছে, যেমন যেমন বলা আছে, তুমি যে কোনো একটা চ্যাপ্টার তুমি বই থেকে পড়ো, সব পড়ার দরকার নেই, একটা চ্যাপ্টার পড়ো। পড়ার পরে তুমি পার্থক্য নিজের মধ্যেই বুঝতে পারবা যে আগেও তুমি এই চ্যাপ্টার করছিলা, এই বই থেকেও তুমি এই চ্যাপ্টারটা করলা, দুটার মধ্যে পার্থক্যটা কি হইল, দুটার মধ্যে পার্থক্যটা কি থাকলো, এটা যখন তুমি নিজে নিজেই রিয়ালাইজ করতে পারবা এবং তখন তুমি নিজেই তোমার অন্য বন্ধুকে গিয়ে আমার এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের কথা বলবা। এজন্য সবাইকে বলবো, জাস্ট তুমি বইটা একবার নাও, নিয়ে তুমি অনেক বই কিনছো তুমি জীবনে, আরেকটা বই নতুন করে কিনলে আহামরি তেমন কোনো কিছু হবে না, নিয়ে তুমি একবার পড়ে দেখো বইটা তোমার কাছে কেমন লাগে। তো সবাইকে শুভকামনা জানাচ্ছি, সবাই আমার জন্য বেশি করে দোয়া করবা, বিশেষ করে আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা সম্পর্কে তোমাদের বন্ধুদেরকে জানাবা। তার কারণ আমি চাই যে এমন একটা বই সবাই পড়ুক যেই বইটাতে আসলে এক বইতেই তার পুরো এসএসসি জীবন কেটে যাবে। বইয়ের জন্য আসলে মানে হিসাব বিজ্ঞান পড়ার জন্য আসলে অনেক টিচারের পেছনে দৌড়াইতে হবে, অনেক জায়গায় অনেক ভালো টিচার পাওয়াও যায় না। এত ঝামেলার মধ্যে না গিয়ে একটা বই পড়বো, বাসায় বসে নিজে পড়বো, সবকিছু শিখে ফেলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।